বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, ফ্রি ভিসা, আমরা জানি যারা সৌদি আরবে ফ্রি ভিসায় আছেন, ফ্রি ভিসার লোকেরা অন্য মালিকের কাজ করেন, অর্থাৎ নিজের কফিলের কাজ করেন না। নিজের কফিলকে একটা নির্ধারিত ফয়দা দিয়ে আপনি বাহিরে কাজ করেন। আর এই বাহিরে কাজ করা কিন্তু সৌদি আরবে আইনত নিষিদ্ধ। আপনাকে সৌদি আরবে কফিলের কাজ করতে হবে, সেটাই হচ্ছে আইন। তারপরও আমাদের যারা প্রবাসী আছে, সেখানে লক্ষ লক্ষ প্রবাসী বাহিরে কাজ করে, কিন্তু বাইরে কাজ করতে গেলে যে জেল জরিমানা ইত্যাদি এর বিধান আছে, সেটির একটি আপডেট নিউজ এসেছে আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সৌদি আরবের বহুল প্রচলিত পত্রিকা সৌদি গেজেটে। তবে আমি ভিডিওটি ধারণ করছি আঠারো তারিখে, আপনারা সেখানে দেখুন এবং সেটি হয়তো আপনারা দেখতে দেখতে উনিশ তারিখ হয়ে যেতে পারে, কারণ হচ্ছে আমি পোস্ট করতে একটু সময় লাগবে। তো সেখানে আপনাদের যারা ফ্রি ভিসায় বাইরে কাজ করেন, আপনাদের জন্য যে নতুন আইনটি হয়েছে সেটি দেখুন, এখানে কি লেখা আছে যে maximum fine of S R twenty thousand for allowing a worker to leave employer and work with others. অর্থাৎ আপনি বাইরে কাজ করলে আপনার বিশ হাজার রিয়াল জরিমানা আসতে পারে এবং কফিলেরও জরিমানা আসতে পারে। তবে এই আইনগুলো কিন্তু অনেক পুরনো, অনেক আগের, সেটা নতুন করে কিছু নয়। তবে এগুলো সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বারে বারে আপডেট করে এবং সবাইকে সতর্ক করে এই জন্য যে যাতে করে যে যে সকল কফিলরা তারা কর্মী নিয়ে আসে, অথচ তার কোনো কাজ নেই, সে ফায়দা খাওয়ার জন্য কর্মী ভুয়া কাগজপত্র দেখিয়ে, ভুয়া লাইসেন্স দেখিয়ে, ভিসা উঠিয়ে, মনে করেন বাংলাদেশ থেকে লোক নিয়ে আসলো, এসে সে আকামা করে দিল, সেই কর্মীটা বাহিরে গিয়ে কাজ করলো, কাজ করে তাকে মাসে নির্ধারিত একটা ফায়দা দিবে। আমরা যেই ফ্রি ভিসাগুলোর কথা বলি, এটাই হচ্ছে ফ্রি ভিসার মূল সিস্টেম। তাই এগুলো সরকারের কাছে নিষিদ্ধ, আইনত নিষিদ্ধ, তাই সরকার এগুলোর প্রতি কঠোর, তাই তারা বারে বারে সেগুলো আইন পরিবর্তন, সংযোজন, আপডেট করে। তাই সম্মানিত বাংলাদেশি প্রবাসীরা যারা ফ্রি ভিসায় কাজ করেন, অবশ্যই সতর্কতার সাথে বাইরে কাজ করবেন। আমি এটা বলবো না যে আপনারা কাজ করবেন না, কারণ ফ্রি ভিসায় কাজ না করলে লক্ষ লক্ষ প্রবাসী বেকার থাকবে। তবে ফ্রি ভিসা বলতে কিছুই নেই, এটা তো আমরা সবসময় বলি। তাই ফ্রি ভিসায় আপনি অবশ্যই অবশ্যই আপনি সতর্ক থাকবেন যে আপনি নিজেই জানেন যে আপনি অন্য মালিকের কাজ করছেন, কফিলের কাজ করছেন না। তাই আপনার প্রতিষ্ঠানে যদি কোনো ধরনের ইনভেস্টিগেশন আসে, পুলিশ আসে, জাওয়াজাত আসে কিংবা মক্তবল আমেল আসে, আপনি অতি উৎসাহিত হয়ে সামনে যাবেন না, সেখান থেকে কৌশলে সরে পড়ুন। এখানে যে মনে করেন যে শুধু আপনি ধরা পড়লে আপনার উপরে ফাইন আসবে, আপনার কফিলের উপরে ফাইন আসবে, আপনার দেশে যাওয়া কঠিন হয়ে যাবে, অনেক ক্ষেত্রে আপনাকে দেশেও পাঠিয়ে দেবে, আবার যার কাজ করছেন তাকেও ফাইন করবে। তাই এই এই ধরনের উভয়মুখী বিপদগুলো থেকে বাঁচতে সতর্ক থাকুন, নিরাপদে থাকুন এবং নিজেকে নিরাপদে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।